আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি আমাদের শরীয়তপুর জেলার মধ্যে সবথেকে বড় পাটের হাট মোল্লারহাট বাজারে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা পাটের সম্পর্কে জানবো। তো শুরু করা যাক আজকের ভিডিও। এই বাজারটি অবস্থিত শরীয়তপুর জেলার সখীপুর থানা চরকুমারিয়া ইউনিয়ন। এখানে সপ্তাহে দুই দিন হাট বসে, মঙ্গলবার ও শনিবার। এই দুই হাটে এই বাজারে প্রচুর পরিমাণ পাট কেনা বেচা হয়। প্রতিদিন সকাল সূর্য ওঠার সাথে সাথেই জীবনের ব্যস্ততা শুরু হয়ে যায় এখানে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে কৃষকরা গরুর গাড়ি, ভ্যান, ট্রলার কিংবা নৌকা করে পাট নিয়ে চলে আসেন এই হাটে। কারো হাতে ছোট আটি, কারো আবার গাড়ি ভর্তি সোনালী আঁশ। এই সোনালী আঁশই হলো আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী পাট। কৃষকের মুখের ক্লান্তি থাকলেও মনে থাকে আনন্দ আর আশার ঝিলিক, কারণ সারা বছরের কষ্টের ফসল আজকে তারা বিক্রি করবেন এইখানে। এই হাটে এসে কৃষকরা পান তাদের ন্যায্য মূল্য আর ব্যবসায়ীরা পেয়ে যান ভালো মানের পাট। মোল্লারহাট বাজারের প্রতি সপ্তাহে দুই দিন হাট বসে। এই দুই দিন হাটে টনকে টন বিক্রি হয় সোনালী আঁশ। শুধু শরীয়তপুর নয়, আশেপাশের জেলা থেকেও ব্যবসায়ীরা আসেন এই হাটে। এইখান থেকে পাট চলে যায় রাজধানী ঢাকা শহর সহ চট্টগ্রাম, দেশের নানা প্রান্তে। আবার এইখান থেকেই অনেক সময় রপ্তানির জন্য পাট সংগ্রহ করা হয়। পাটকে বলা হয় সোনালী আঁশ, কারণ একসময় বাংলাদেশের প্রধান রপ্তানি আয়ের উৎস ছিল এই পাট। এখনও এই আঁশের আলাদা কদর আছে। এখান থেকে উৎপাদিত পাট দিয়ে তৈরি হয় বস্তা, দড়ি, কার্পেট সহ নানা ধরনের পণ্য। পরিবেশ বান্ধব হওয়া এখন আন্তর্জাতিক বাজারেও পাটের ব্যাপক চাহিদা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল মোল্লাহাট বাজারের ভিডিও। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।